Everyone, welcome to my channel Life in AbuDhabi. আজকের ভিডিওটাতে আমি শেয়ার করব যে আমি হাতিবাগানে যেটা গেছিলাম আমি আর মনি, ওখান থেকে আমরা কী কী শপিং করলাম। কিছু আমি নিজের জন্য আবুধাবিতে নিয়ে যাওয়ার জন্য কিছু জিনিস আমি নিয়েছি, আর কিছু গিনির জন্য গিনির কিছু জামা কাপড় কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। গিনির জামা কাপড়গুলোর যে প্রাইসগুলো ওগুলো আমি আমার ঠিক মনে নেই, কেননা ওগুলো আমি ম্যাক্সিমাম বাজার কলকাতা থেকে নিয়েছিলাম, তো ওগুলো কিছু ডিসকাউন্টে ছিল, কিছু অরিজিনাল প্রাইসে ছিল, তো আমার ঠিক মনে নেই কোনটা কত দাম ছিল। বাট বাইরে যেটা স্ট্রিট শপিং, যেটা আমি আমার ঘরের জন্য আবুধাবির ঘরের জন্য নিয়েছি, ওগুলোর প্রাইসগুলো আমি তোমাদেরকে বলে দেবো। তো চলো দেখি কী কী নিয়েছিলাম ওই দিনকে। তো সবচেয়ে প্রথমে আমি এই কুশন কাভারগুলো মানে ইয়ে থেকে নিয়েছি, হাতিবাগানেই, স্ট্রিট শপিং সব হাতিবাগানেরই। এই কুশন কাভারগুলো আমি আমার সোফা, আবুধাবি সোফার জন্য নিয়েছি। একটাই হোয়াইটের ওপরে নিয়েছি, এটা বললো ওরা হোয়াইটের ওপরে এটা অ্যাপ্লিক করা, মানে কাপড় কেটে বসানো। একটা হোয়াইট আর গ্রিন আর এরকম কাজের। আর আরেকটা আমি নিয়েছি এই পিঙ্ক আর ব্লুটা। আমার আবুধাবি সোফাটা যেহেতু ব্লু কালারের, তাই জন্য ওটার সাথে ম্যাচ করে আমি পিঙ্ক আর ব্লু কন্ট্রাস্টে, আর হোয়াইট তো সবার সাথেই ভালো লাগে, তো এই দুটো কুশন কাভার আমি নিয়েছি। আর এই কুশন কাভারগুলো আমি পার পিস এইট্টি রুপিস করে নিয়েছি, আশি টাকা পার পিস, মানে দুটো একশো ষাট টাকা করে এটা আমি নিয়েছি। সেকেন্ড আমি নিয়েছি আমার যে আবুধাবিতে যে খাবার টেবিলটা আছে, সিক্স সিটার ডাইনিং টেবিল, ওটার জন্য আমি অনেক দিনের ইচ্ছা ছিল এরকম কাপড়ের একটা কিনবো, যদি ওখানে আমার একটা আছে, বাট এইগুলো যেটা, এগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর আমি না খুব কনফিউজড হয়ে গেছিলাম ওখানে গিয়ে যে আমি হোয়াইটটা নেবো কি নেবো না, কারণ যেহেতু হোয়াইট আর খাবার টেবিল একটা দাগ লাগলে এগুলো থেকে আর কোনো দিনই দাগটা সরানো যাবে না। বাট অনেক বলা বলির পর মনিও বললো আর আমিও ভাবলাম যে ঠিক আছে নিয়েই নিই। তো এটা অনেক বড়, আমি পুরোটা খুলে দেখাচ্ছি না, বাট এই যে সামনে থেকে দেখো এটা এরকম কাজ করা, পুরো খুবই সুন্দর দেখতে। আমি সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে। আর এটার ওপরে যাতে এটাতে দাগ ফাগ না লেগে যায়, এটার ওপর পাতার জন্য এই ট্রান্সপারেন্ট প্লাস্টিকটা নিয়েছি। এটা রেড কালারের নিয়েছি, বাট এখন আমার মনে হচ্ছে যে এটা ইয়েলো কালার নিলে মনে হয় বেটার হতো, মানে যে ট্রান্সপারেন্টের ওপরে যে রেড রেড ফ্লাওয়ারটা, এটা যদি এটার জায়গায় যদি ইয়েলো ইয়েলো ফ্লাওয়ার থাকতো বেটার হতো, কারণ আমার যে টেবিলটা ওটা উড কালারের, আর উডের ওপর I think ইয়েলোটা বেশি খুলতো। বাট জানি না, এখন যদি আমার কাছে টাইম থাকে আমি গিয়ে হয়তো চেঞ্জ করাবো, আদারওয়াইজ এইটা। আর আগের ভিডিওটাতে দেখতেই পেয়েছো এটা আমি এরকমভাবে লাগিয়ে ওরা দেখাচ্ছিল যে কেমন লাগবে, তো I think ভালোই লাগবে। তো এই দুটো ওরা দুটোতে বলছিল সাতশো সামথিং, কিন্তু আমরা অনেক বার্গেন বার্গেন করে দুটো আমরা নিয়েছি ফাইভ হান্ড্রেডে।
তারপরে আমি নিজের জন্য কিছু পালাজো নিয়েছি, এই যে এগুলো মানে স্ট্রিট থেকেই আমি নিয়েছি, স্ট্রিটের দোকান মানে দোকানে গিয়ে না, স্ট্রিটের যে শপসগুলো থাকে ওখান থেকে। এটা চিকনের একটা প্লাজো, এটা হোয়াইট কালারের, এটার দাম নিয়েছে দুশো টাকা এই যে এই হোয়াইটটার। আর এর সাথে এই রেডটা নিয়েছি, এই রেডটা ওটা যেহেতু চিকনের ওটা বেশি দাম, আর এটা রেডটা এটা এটার দাম নিয়েছে দেড়শো টাকা। তো এই দুটো মিলিয়ে আমার সাড়ে তিনশো টাকার দুটো পালাজো নিয়েছি। আর সাথে আমার যেটা নিয়েছি সেটা হচ্ছে গিনির অন্নপ্রাশনে পরার একটা শাড়ি, যেটা আমি বিয়েতে পেয়েছিলাম, আমি ওই শাড়িটা পরবো। তো ওটার জন্য আমি ম্যাচিং ব্লাউজ নিতে গেছিলাম, ওটা ভিডিওতে দেখিয়েছি আমি আগের বারই। আর একবার ভালো করে ব্লাউজটা দেখেছি আমি কোনটা ফাইনালি চুজ করলাম। একটা প্লেন দেখেছিলাম আর একটা কাজের। তো আমি এই ব্লাউজটা গিনির অন্নপ্রাশনের শাড়িটার সাথে পরার জন্য নিয়েছি। এই যে এই ব্লাউজটা, এটাও কিন্তু আমি ওই শপ থেকেই নিয়েছি, সাইডে রোড সাইডে যে শপগুলো। তো এই যে দেখো এইটা হচ্ছে ব্লাউজটা, আর এটার প্রাইস নিয়েছিল আমার থেকে থ্রি হান্ড্রেড ফিফটি। এটা ওরা কিন্তু ফিক্সড প্রাইস ছিল, আমি অনেক বলা বলার পরও একটুও প্রাইস কম করেনি। এটার দাম নিয়েছিল থ্রি হান্ড্রেড ফিফটি। আর তার সাথে আমি মানে এমনি একটা ব্লাউজ এই ব্ল্যাকটা নিয়েছিলাম, যাতে আমি সব শাড়ির সাথে আবুধাবিতে পরতে পারি। এটা একটা স্লিভলেস ইয়ের blouse, sleeveless black colour. Black যেহেতু যে কোনো কালার শাড়ির সাথে, ধরো কোনো একটা শাড়ি আছে যেটার ব্লাউজ নেই বা হ্যান্ডি কিছু নেই পরার মতো, তুমি ব্ল্যাক দিয়ে সব কিছু পরতে পারো। আর এটা আমার নিয়েছে টু হান্ড্রেড। এটা ম্যাটেরিয়ালটা এরকম। আর এই দুটো ব্লাউজ মিলিয়ে আমার পড়েছে ফাইভ হান্ড্রেড ফিফটি। তো এইগুলোই ছিল। ও আরেকটা জিনিস আমি নিয়েছিলাম, সেটা হচ্ছে আমার যে ওখানে ফ্রিজটা আছে, ফ্রিজের জন্য আমি এই কাভার দুটো নিয়েছি। এটা হ্যান্ডেলের, ফ্রিজের হ্যান্ডেলের কাভার। আর এই কাভারটা আমার পড়েছে দেড়শো টাকা, দু পিস দেড়শো টাকা। এই যে ব্রাউন কালারের। আমার ওখানে ওদের কাছে খুব একটা অপশান ছিল না, আর আমি খুব তাড়াহুড়োতে ছিলাম তখন, তো আমি এটা নিয়ে নিয়েছি। আর আমার ফ্রিজটা স্টিল কালারের, জানি না মানাবে কি না, কিন্তু এই যে এই দুটো কাভার আমার পেয়ারে পড়েছে দেড়শো টাকা। ওরা আমাকে অনেক চাইছিল, প্রায় প্রায় চাইছিল দুশো দশ দুশো এরকম কিছু, বাট আমি অনেক জোরাজুরি করে দেড়শো টাকায় এই দুটো নিয়েছি। দুটো সেমই নিয়েছি, একটা কাচলে আরেকটা, যেহেতু ওদের কাছে আর অপশন ছিল না, আমি ভাবলাম আমার এটাই পছন্দ ছিল, তো আমি এটাই দুটো নিয়েছি। এর বাইরে আমি আমার জন্য আর কিছু নিইনি। এবারে যা নিয়েছি সব গিনির জন্য নিয়েছি, গিনির কিছু ড্রেস। গিনির একটাই ড্রেস আমি বাইরে থেকে কিনেছি, আমার কাছে একদম টাইম ছিল না যে আমি সব ঘুরে ঘুরে দেখবো, বাট হাতিবাগানে কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন আছে, তোমরা যদি একটু ঘুরে ঘুরে কিনতে পারো বাইরে খুব ভালো কালেকশন আছে। কিন্তু আমার কাছে এত টাইম ছিল না, তাই জন্য আমি না সব বাজার কলকাতা থেকেই কিনে নিয়েছি। আর এখন কিন্তু বাজার কলকাতাতে প্রচুর সেল আর ডিসকাউন্ট চলছে। তো চলো এবারে দেখাই গিনির জামাগুলো।
তো সবচেয়ে প্রথমে এই ফ্রকটা আমার গিনির জন্য খুব পছন্দ হয়েছিল। এগুলো সবই বাজার কলকাতা থেকে নেওয়া। আর এই যে ফ্রকটা দেখো খুব সুন্দর। আর আমার একটা ইয়ে ছিল যেটা গিনির গায়ে হবে কি না কি ছোট হবে, বাট আমি এসে এটাকে কেচে অলরেডি গিনিকে পরিয়ে দেখেছি, তো খুব সুন্দর লাগছিলো। এই ফ্রকটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো এটা প্রথম ফ্রকটা যেটা আমি গিনির জন্য নিয়েছি। সেকেন্ড যেটা নিয়েছি সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে নিচের প্যান্টটা আর এর সাথে ওপরে এই জামাটা। এই যে এটা সেকেন্ড যেটা গিনির জন্য নিয়েছি, এটা একটা সেট প্যান্ট আর টপের। দেন থার্ড যেটা সেটা হচ্ছে এটা লাভ ড্যাডি লেখা, এখানে উল্টো দেখা যাচ্ছে মিরর ক্যামেরার জন্য, বাট এটাতে লাভ ড্যাডি লেখা। এটাও একটা রেড, আর এটার প্যান্টটা এটা, এই যে এই একটা প্যান্ট, এটা কিন্তু কালার ওঠা নয়, এটা এরকমই ডিজাইন, একটাও গিনি এখনও অবধি পরেনি, আর আমি ধুয়ে কেচে কিছুই করতে পারিনি। তো এটা থার্ড নাম্বার ড্রেসটা, এটা একটা নিয়েছি। দেন নেক্সট একটা স্কার্ট নিয়েছি, এরকম সুন্দর, খুব মানে আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে নেওয়ার সব রকম নেওয়ার চেষ্টা করেছি। একটা হলো তোমার ফুল প্যান্ট, একটা ওরকম প্যান্ট, একটা এরকম স্কার্ট। এই স্কার্টটার সাথে আছে এই জামাটা ওপরে, এই যে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের জামার সাথে এটা গুজে পরলে I think ভালো লাগবে। তো এটা হলো চার নম্বর জামা গিনির জন্য। দেন এগুলো বাড়িতে পরার কিছু কেমিসোল আমি নিয়েছি, এটা তিনটের তিনটে একসাথে ছিল, একটা এই কালারের, একটা পিঙ্ক এরকম, আর একটা ডিপ পিঙ্ক, একটা লাইট পিঙ্ক, একটা পিচ আর একটা ডিপ পিঙ্ক। এগুলো খুব হ্যান্ডি থাকে যখন বাচ্চা মানে খাওয়া দাওয়ার সময় কিছু লেগে গেল, হঠাৎ করে চেঞ্জ করতে হলো। তো এগুলো আমার আমার কাছে অনেকগুলো আছে, আরও আমি নিয়ে রাখলাম এগুলো, সরি বাড়িতে পরার জন্য এগুলো খুব ভালো। দেন যেটা আমি ওর জন্য নিয়েছি সেটা হচ্ছে এই একটা নাইট ড্রেস ফুল, এটা একটু বড় নিয়েছি আমি যাতে অনেকদিন পরতে পারে। আর আমি ফুল হাতা বেশি নিইনি, কারণ আমি জানি না ও আদেও ফুল হাতা পরবে কি না, কারণ ও ছোটো থেকে কোনোদিনই র্যাপারে থাকতো না, আর এসি চালু করলেও ওকে খুব কষ্ট সৃষ্ট করে জামা পরানো হতো, ও জামা পরতে বা জামা গায়ে রাখতে পছন্দ করে না। বাট আবুধাবি যেহেতু খুব গরমের দেশ, ওখানে এসি এসি ছাড়া কিচ্ছু নেই, রাতের বেলা সকালবেলা দিন সব জায়গায় বাথরুম, সব জায়গায় ওখানে এসি থাকে। তাই আমি একটা ফুল হাতার ড্রেস নিয়েছি ওর জন্য যে দেখবো আদেও পরে কমফোর্টেবল ফিল করছে কিনা। তো এটা একটু বড় সাইজে, এই যে এটা ওপরেরটা আর এটা নিচেরটা। নেক্সট যে জামাটা ওর জন্য আমি নিয়েছি সেটা হচ্ছে এইটা একটা, এটা একটা হট প্যান্টের মতো, খুব কিউট। দেখো এটা পিঙ্ক কালারের নিচে একটা হট প্যান্ট, আর এতে পকেটও আছে এরকম সাইডে ছোট্ট একটা পকেট। আর এর সাথে যে জামাটা ওটা খুবই কিউট, এই যে ডাইনোসর একটা করার লেজটা আবার বাইরে দিয়ে ডাইনোসরের লেজটা বেরিয়ে আসছে। তো এই জামাটার সাথে এই প্যান্টটা, প্যান্টটা মনে হচ্ছে জামাটার তুলনায় একটু ছোট, বাট জানি না, যখন পরাবো তখন বুঝবো, কিন্তু ড্রেসটা খুব কিউট দেখতে। দেন আমি এই ফ্রকটা ওর জন্য নিয়েছি, মানে টি শার্ট ওয়ান পিস টাইপের, এটাও একটু বড়, যাতে ওর অনেক দিন হয়, টুয়েলভ টু এইটিন মান্থস এটা লেখা, পিঙ্ক কালারের এটা, এটা একটা নিয়েছি। দেন যেটা নিয়েছি ওর জন্য সেটা হচ্ছে এই আর একটা ড্রেস, মানে একটা টি শার্ট আর এর সাথে এই প্যান্টটা। এই প্যান্টটা একটু আলাদা স্টাইলের, একটু ফ্লাফি ফ্লাফি প্যান্টটা, আর এর সাথে ইয়েলো আর রেডের কম্বিনেশন তো অলওয়েজ হিট। এই একটা ওর জন্য নিয়েছি। আর একটা, আর মনে হয় বেশি কিছু নিইনি, আর একটা এই ফ্রকটা ওর জন্য নিয়েছি। এই যে খুব কিউট লেগেছিলো, এটা একটা পিঙ্কে ছিল আর একটা ব্লুয়ে ছিল। তো যেহেতু গিনির কাছে পিঙ্ক অনেক ড্রেসেস আছে, তো আমি ব্লুটাই সিলেক্ট করলাম। দেখো ড্রেসটা খুব সুন্দর, খুব প্যাস্টেল শেডের কালার এই ড্রেসটা। আর যেটা ওর জন্য নিয়েছি সেটা হচ্ছে একটা বাইরে শপ থেকে আমি নিয়েছিলাম, ওটা এখানে ঝুল ছিল, বড় মেয়েদের ছিল। তো আমি ওনাকে গিয়ে জিজ্ঞেস করলাম যে এটা ছোটদের হবে কিনা, তো উনি বললো হ্যাঁ হবে। আর আমার দেখতে খুব ভালো লেগেছিলো, ওটা গিনির জন্য খুব পছন্দ হয়েছিল, তো ওইটা নিয়েছি। সেটা হচ্ছে এই জামাটা, দেখো এটা হচ্ছে প্যান্টটা, এটা জামাটা, এটা হচ্ছে একটা এথনিক ওয়্যার। এটা ওপরে জামাটা, প্যান্টের সাথে এই যে জামাটা, আর এটার সাথে একটা বেল্টও আছে পেছনে, তুমি ফ্রক করেও গিনিকে আমি ফ্রক করেও পরাতে পারবো। আর এটার সাথে প্যান্টটা, আর তার সাথে ছোট্ট একটা ওড়না, মানে এটা একটা সালোয়ার টাইপের। আমার কালারটাও খুব সুন্দর লেগেছিল, ও সরস্বতী পুজো বা দুর্গা পুজো পরের বছর, এই জন্য আমি একটু বড় সাইজের নিয়েছি, ও পরতে পারবে। তো এটাই ছিল লাস্ট, এটা আমি গিনির জন্য নিয়েছিলাম। এটা এটা আমার ফেভারিট, এটা আমার খুব পছন্দ হয়েছে এইগুলো। তো এটাই ছিল আমার হাতিবাগানের শপিং। তো তোমরাও জানাবে কোন ড্রেসটা গিনির জন্য সবচেয়ে বেস্ট লেগেছে তোমাদের, আমার তো এটা বেস্ট লেগেছে। আর বাস এটাই ছিল আমার হাতিবাগানের শপিং। আর বলে রাখি যে বাজার কলকাতাতে এইগুলো মোটামুটি পাঁচশোর মধ্যেই ছিল সবকটা, কোনোটা দুশো, কোনোটা তিনশো, কোনোটা পাঁচশো, কোনোটা ম্যাক্সিমাম হলে সাড়ে পাঁচশো মতন ছিল, আদারওয়াইজ এই রেঞ্জেরই ছিল। আর এইটা যেটা, এই জামাটা যেটা আমি বাইরে থেকে কিনেছি, এটা আমি দুশো টাকায় কিনেছি। তো এটাই ছিল আমার শপিং হল। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করবে, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে অন্য একটি ব্লগে পরের কোনো একটি ভিডিওতে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।